আপনার কর দেওয়া বিষয়ে এইটি বলতে চেষ্টা করেন যে আপনি কর না দিয়ে সে টাকা অনুদান দিয়েছিলেন এবং সেই জন্য আপনি ভেবেছিলেন যে সেই টাকার উপর আসলে কর দিতে হবে না কিন্তু আপনি অনুদান দিয়েছিলেন একটি ট্রাস্টকে যেটা ট্রাস্টি আবার আপনি সেই কারণে আপনাকে সর্বোচ্চ আদালতের নির্দেশে কর দিতে হয়েছে এইটাকে কি আপনি আপনার একটা মিস্টেক বলবেন নাকি বা আপনার অর্থনীতিবিদদের বা আপনার পরামর্শদাতাদের নাকি আপনার উপর একটি জুলুম বলবেন না আমি বলবেন ভুল সংবাদ দিচ্ছ তুমি সেজন্য বল ভুল সংবাদতে হলো এই আমার টাকা আমি রোজগার করি আমি নিজে সিদ্ধান্ত নিয়েছি আমি কোনো কিছুর মালিক হব না কাজেই আমি টাকাটা আমি যেহেতু অর্জন করে অর্জন করেছি সেটা আমি একটা ট্রাস্ট দিয়ে দিতে যাচ্ছি যেমন আমার কোনো বাড়ি নাই নিজের নামে নিজের কোনো বাড়ি নাই গাড়ি নাই জমি নাই কোনো আহ ব্যবসার শেয়ার নাই আমি এটা আমি মালিকানা বিহীন থাকতে চাই সবসময় ঠিক আছে এই টাকাটা আমি একটা ট্রাস্ট দিয়ে ট্রাস্টে দিয়ে দিচ্ছি তো ট্রাস্টে দিয়ে দেওয়ার সময় প্রশ্ন উত্তর এটাকে কর দিতে হবে কে এখন আমাদের লোকের কোনো হে না এটা যেহেতু আপনি দান করছেন এটা তার করতে পারবে বিষয় নেই আপনি তো দানই করে দিচ্ছেন আমি বললাম আইনে যেভাবে বলে সেভাবে টাকাটা আমি এমনি দিয়েই দিচ্ছেন হুম এটা সরকার দিলে আমার কোনো অসুবিধাত নেই আমি তো ধরে রাখতে চাইছিলাম টাকাটা তুমি বল যে আপনাদের দেওয়ার কোনো কারণ নাই তখন আমরা এটা পুরো পূরণ করে দিয়ে দিলাম সরকার জিহেদের তখন সরকার পক্ষ থেকে মিয়ার থেকে বলা হলো যে না এটা করযোগ্য টাকা আপনাকে কর দিতে হবে আমাদের লয়ার বলছে দিতে হবে না ওনারা বলছে কর দিতে হবে তখন এমবুলেনজি ঠিক আছে আদালতের কাছে যাও আদালত যেটা বলে সেটা হবে আমার মূল জিনিসটা হলো আদালতে গেছি আমি সরকার কেউ বলেনি আমাকে আদালতে যাওয়ার জন্য আমি আদালতে গেছি তার একটা নিষ্পত্তি করার জন্য কর দিতে হবে না দিতে হবে না তখন আদালত বিচার করে বললো কর দিতে হবে যেদিন আদালতে বললো কর দিতে হবে সেদিন আমি আদালত কেউ আমাকে কর না দেওয়ার অভিযোগ করে না কেউ আমাকে চিঠি লেখে নাই কিচ্ছু না ভাবতে নাই হচ্ছে এরকম যে আমি ধরা পড়ে গেছি কর দিই নাই কাজে তার নোটিশ এসছে তারপরে আমি তো না আমি নিজে শত প্রবৃত্ত হয়েছি যেহেতু আমাদের উকিল বলছে যে এটা লাগবে না আর সরকার বলছে লাগবে কাছে পরামর্শ চক আদালত পরামর্শ চেয়েছে আদালত দিয়েছে পরামর্শ দিয়েছে আপনাকে দিতে হবে যে মাত্র বলছে দিতে হবে সঙ্গে সঙ্গে চাকরি দিয়ে দিয়েছে চব্বিশ ঘন্টার মধ্যে দিয়ে দিয়েছে এই টাকার এটার টাকার মতো আমার কোন লোভ নাই এই টাকা ধরে রাখার জন্য তো আমি দিই আমি দান করে দিচ্ছি ট্যাক্স দিতে হবে কি দিতে হবে না এটাই ছিল বিবাহ বিষয় এবং সেটাই আমি প্রার্থনা করেছি সরকার পক্ষ থেকে আমাকে একটা চিঠি লেগে মানে আদালতের অনেকগুলি পর্যায়ে আপনার আইনজীবীরা এই ট্যাক্সটা যে আপনার উপরে অ্যাপ্লিকেবল না সেটা বলতে চেষ্টা করেছেন সেই জন্য মনে হয় যে না কোনো পর্যায়ে একটাই একটাই পর্যায়ে একটাই পর্যায়ে শুধু একটারই হয়েছে একবারই হয়েছে আর বাকিটা হলো এনবিআর আমাকে চিঠি দিচ্ছে যে আপনার কর দিতে হবে

এটা আপনার বসি আচ্ছা আপনার হাত দিয়ে যখন গ্রামীণ টেলিকমের প্রতিষ্ঠা হয় তখন এর আয় থেকে আপনি গ্রামীণ ব্যাংকের সদস্যদের জন্য ব্যয় করার কথা বলেছিলেন বা ভেবেছিলেন আপনি গ্রামীণ ব্যাংক থেকে চলে আসার সময়ে বা ওই আগে পরে আমরা দেখেছি যে সেই আর্টিকেল অফ অ্যাসোসিয়েশনটা আসলে ওই একই রকম নয় বদলানো হয়েছে তো গ্রামীণ ব্যাংকের বা গ্রামীণ টেলিকমের এই বেনিফিশিয়ারি থেকে গ্রামীণ ব্যাংকের সদস্যদের আসলে বাদ কেন দেওয়া হয়েছে মানে এইটার পিছনে কারণ কি এখন গ্রামীণ টেলিকমের যে লভ্যাংশ তা কোন খাতে আসলে ব্যয় করা হয় বা মানে যে আয়টা মুনাফা সেটি আসলে কি ব্যয় করা হয় গ্রামীণ টেলিকম একটা স্বতন্ত্র প্রতিষ্ঠান এটা কোম্পানি আইনের 23 সেকশন টোয়েন্টি সৃষ্ট তার অর্থ হলো যেটাকে এটাকে আইনের ভাষায় বলে হয়েছে নন ডিভিডিং কোম্পানি গ্যারান্টি বা লিমিটেড গ্যারান্টি কাজে এটার কোনো মালিক নাই যে মালিক যেহেতু নাই এটা তার নিজের নিয়মে যারা গ্যারান্টি দিয়েছে যারা গ্যারান্টির পরিমাণও খুব সীমিত লিমিটেড বা গ্যারান্টি এটা এক টাকা যদি যত টোল পার হয়েও যায় কোম্পানিতেও যায় লোকজনের যারা এটা পরিচালনা আছে তাদের দায়িত্ব হবে এক হাজার টাকা পর্যন্ত এর থাকবে না এত সহজ সরল একটা জিনিস তো সেটাই হলো টেলিকম গ্রামীণ টেলিকম তখন একবার বলেছিল যে তাদেরকে কিছু কিছু সহায়তা দেবে তারা অর্জনের কাছ থেকে তাদের নিজস্ব সিদ্ধান্ত এটা কারো চাপানোর সিদ্ধান্ত

এই টেলিকমের বিষয়ে বলা গ্রামীণ ব্যাংকের আপনি যখন মানে গ্রামীণ টেলিকমটা আপনি প্রতিষ্ঠা করেন সেই সময়ে গ্রামীণ টেলিকমের সাথে গ্রামীণ ব্যাংকের সম্পর্কের যে বিধিমালা সেই বিধিকে আপনি যখন চলে এসেছেন গ্রামীণ ব্যাংক থেকে সেটি পরিবর্তন করা হয়েছিল তো সেই পরিবর্তনটি মানে পরিবর্তনটির জায়গাটা যদি আমাদের পরিষ্কার করতে পরিবর্তন ছিল যে আগে এটা নমিনেট করতে পারতো গ্রামীণ ব্যাঙ্ক